মানে আমার কথা শুনছুনি না, আগে বার হয়ে গেছুন গে বাইতে।
এ বিড়ি কেডা?
এলাই তো হিলা। বৌমা।
না, না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খুব সুন্দর হইছে।
জাগা হইতো না, বাইতে বাই কর এটা।
আম্মা, তুমি আব্বারে ম্যানেজ করো, তোমার পুতের বউ লইয়া আমি আইতেছি।
ইসি, ফুতে একটা বিরাট দায়িত্বর কাম দিছে। আচ্ছা, কি গো?
হ্যাঁ।
শুনছুন? এই দেখুন, 10টা না 5টা না একটা ফুত আমরা।
হ্যাঁ।
আমরা ফুতে যদি কোনো ভুল কইরাব।
হ্যাঁ, তে বাস দেম। চিন্তা করো না তুমি। ভুল করলে বাস দেম, মুড়ামুড়।
না।
আমার এতে রক্ষা পাইতো না।
ভুল মানে, ওহন যদি আমরার ফুতে, আমরা টেহা খরচ হওয়ার থেকে যদি আমরা বাঁচাইয়া দে, এটাই নাকি কই?
হ্যাঁ। বাঁচাইয়া দিলে ভালা।
তার মানে আমার ফুতেরে যদি ওহন আমি বিয়া হরাইবার যাই, হ্যাঁ, সাত গ্রামের মানুষ ডাহুন লাগবো।
হ্যাঁ। হ্যাঁ।
সাত গ্রামের না ডাহুন, নিজের গ্রামের মানুষটি তো ডাহুন লাগবো, 1000-1200 মানুষ।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এডিরে খাওয়াইবার গেলে তো লাহেতে 1.5 লাখ টেহা তো খাওয়ানি দিয়ে যাইবো।
হ্যাঁ, আমার হুতের একটা হুত, আমি 5 লাখ টিয়া বাস করে থই দিছি। তুমি তোমার কাম করো গা।
5 লাখ টেহা দাইনে বড় বড় বিজনেস শুরু করা হয়।
বড় বিজনেসের আমার দরকার নাই, আমার সংসার তিনজন মানুষের সংসার খুব সুখে চলতেছে। তুমি তোমার কাম করো গা, যাও।
এত্তুরি টেহা নিয়ে না বাঙ্গুর লাগতো না, আমি এডি টেহা দা মাটি কিনবাই। এই আমার
মাটি দা কি রি? বাপ দাদা তো 150 বিঘা মাটি থই গেছে, আমার একটা ফুতে খাইবো, অভাব নাই। 5 লাখ টিয়া খরচ করাম, তুমি দাওয়াত দিবা সারা মানুষ, তোমার ভাইয়ের বাড়ির 14 গোষ্ঠী তুমি দাওয়াত দিবা। 5 লাখ টিয়ার খালি খরচই করাম আমার বিয়া, ইয়া, আমার ফুতের বিয়া।
না, মানে আমি কইতাছি আমার ফুতের বেড়া যদি শর্টকাট হই পারে, এটা আরো বেশি ভালো হইব।
না, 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 শর্টকাট কে? ও তো শর্টকাটের দরকার নাই।
মানে কম খরচ, 1000-1200, 1000-1200 টেকা আমার ফুতের বিয়া।
না, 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 আমি টিয়া বেডি, তুমি বুঝতাছো না, 5 লাখ টিয়া খরচ করাম, আমার স্বপ্ন, আমি বাজারে বই আছি আর হোটেলে বড় বড় লেকচার মারি। তুমি যাও, কাম করো।
মানে কথাটা তো শুনলেন না।
হুন আমনে পরে।
গুলামের পুত অহনাই লইয়া আই পড়ছত। তোর খালার আবার যে ঠিকা, তোর বাহেরে আমি বুঝাই হারা পাইছি না। জাগা, জাগা, খালার আবার জাগা, তুই দিন নগা থাকগা, বিয়া ফরাই লাইস, বুঝছস? বিয়া ফরাই আবার শুটা শুরু করে লাইস। যা, পরে আমি তোর বাহেরে বুঝাই লইয়া আইতাছি।
না, না, আমি মানষের বাড়ি যাইবার নাই, মানষের বাড়ি গিয়ে আমি বাসর করম, আমার শরম করতো না, নিজের অত বড় বাড়ি থইয়া।
গোলামের ফুত, তোর বাপ হগলে এবার গেছে, যদি আইয়া দেখে তোর লগে এই যে জিনিস, তে কিন্তু তোর বাড়ির জাগা দিত না। আমি বুঝাই হারা পাইছি না।
এটা জানি, হয়তো তুমি কিবা বুঝাবা, বুঝাও, বুঝাও, আজকের দিনে ভিতরে হারাও।
চলো। গেলি না তো, গেলি না তো, এই বুঝবে এলা, বুঝবে এলা। আয়ুক খালি বাইত। হ্যালো, তুই কই আছ? তুই তাড়াতাড়ি আমরার এনো আর আব্বুলে সেরি বাগাই লইছে, তোর বাসাবরে বুঝান লাগবো। তুই তাড়াতাড়ি আহ, তোর বাসাবে বুঝতো না, আমার কথা তো শুনতেই আছে না। তুই আ তাড়াতাড়ি। যাই হোক, হ্যাঁ, যদি বুঝা, যদি বুঝে, আমার ফুতের বউটা থাকিয়া দেবো ভাই, নাইলে মেত কি ও?
এল্লা দুলা ভাই, আইনার ভিতরে বিয়া করে আলছুন যে মতো তো দিলাম না।
বেহরা আলছি মানে কি কও? কোন বালা শুনলা? কেডা কইছে?
কেডা কইছে মানে আইনার ফুতে মানে সেরি লাগাই লইছে।
কি সেরি বাগায় লইছে রাব্বুলে?
হ্যাঁ, আমি তো এনে কইবারই গেছিলাম, এনে আমার কথা শুনছুনি না, আগে বার হয়ে গেছেন গা বাইতে।
এ বিড়ি কেডা?
এলাই তো হিলা বৌমা।
না না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হইছে।
জায়গা হইতো না, বাইতে বাই কর, এটা বাইতে বাই কর।
বাইতে বাই করাম মানে আইনের একটা ইজ্জত আছে না, একটা ইজ্জতের কথা আছে। এখন বাইতে যদি বাকুইরা দে, কইব উমুকের পুতের বউ এই যে রাস্তা দাঁড়াইতাছে, উমুকের পুত বাগাই আনছি, বহুত কথা হইব। এখনো সময় আছে বাবুন, বুঝাস না?
হ্যাঁ, কে লাগে ওন যদি বাই করে দেন যদি বাইতে মানসও খারাপ কইব, বাইনারও খারাপ হইব, ফুটটাও থাকতো না ভাই, বউটাও থাকতো না ভাই, তাহলে আইনারও কিছু খারাপ লাগতো
না? আমার কিছু খারাপ লাগতো না, এই বাড়িতে যাক, আমার কথা ছাড়া বিয়া করছে থইতাম না, এই থামা লাগতো না।
বৌমা ডাকো ইয়া আল্লাহ, শুনুন
ইয়া আল্লাহ, শুনুন, এটা পাগলাগিরি করুন না, না কইরা সুন্দরভাবে মাইনা লইন। আর যদি বধু না মানুন, আমার বোনের লইন থইতাম না, বোনের লয়ে যাম গা, বউয়ের লয়ে যাম গা, বাইকনার লয়ে যাম গা। কোন কোনটা কই না?
কি কয়, এ লয়ে যায় টাকা? হ্যাঁ
লয়ে যাবো গা, এখন কি করবো? এখন কি এই ফুতেরে আমি সাইরা দেম না ফুতের বউরে সাইরা দেম? হ্যাঁ, আমি লগে তো এতদিন সংসারই করছি, অনান্য যদি না মানুন তা ফুত লয়ে যাম গা, ফুতের বউরে লয়ে যাম গা, বোনের বাড়ি যাম গা সিধা। না দেখবেন আমার মুখ, না দেখবেন আমার বোনের মুখ।
এই যে দুলা ভাই, আমিও কিন্তু আইতাম না, আজকে একটা কথা কয়ে দিলাম আমি।
হাই হাই, কি ঝামেলা ফেলাইলো তোমরা দুই বইনে, কি ঝামেলা যে ফেলাও মানে। আচ্ছা যাও, বরে নেও, বরণ করে করো নেও। যারা আমার লগে গোলামের পুত, তুই আমার লগে 6 মাস করিস না।
ফেস নাই, 6 মাস না, এক বছর আমার করলো পেটো বাদ যাই।
মাইনা তো নিছে না।
বৌমা আয়তে আয়তে।
দেখ সুত মারানির ফুতে আগে মারল না, দেশ মলা নাকি খালা কইছে আমি আর আইতাম না, এ সমলাই মাইনে গেছে।